হযরত মাওলানা জুবাইরুদ্দিন হুজুর সাহেব আপনাকে স্মরণ করতেছি। হযরত মাওলানা জুবাইরুদ্দিন হুজুর সাহেব আপনি যেখানেই থাকেন আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
জুবাইরুদ্দিন সাহেব আসছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই মুহূর্তে এটা জিনের রোগী দেখবেন। এটা রোগীর ঠিকানা আমি দিতেছি। রোগীর চোখের সামনে চোখ বাসে কুপুরি করা আছে। রোগীর চোখের সামনে আলাদা চোখ বাসে, বিভিন্ন আকৃতি বাসে। সে যখন চোখ বন্ধ করে তার চোখের সামনে বিভিন্ন আকৃতি বাসে, হ্যাঁ, সে এগুলা দেখতে পায়। বুঝতে পারছে?
জি,
ভালোভাবে দেখবেন রোগীটা এবং যা কিছু করা আছে সব কিছু দেখে নষ্ট করবেন। রোগীর নাম শাহেদ আলী, মোহাম্মদ শাহেদ আলী, বাবা মোহাম্মদ ওয়াজেদ আলী, ঠিকানা চট্টগ্রাম নাসিরাবাদ, পূর্ব নাসিরাবাদ, ষোলো শহর। চট্টগ্রাম পূর্ব নাসিরাবাদ ষোলো শহর, শাহেদ আলী।
অনেক চালান,
বলেন কি কি সমস্যা আছে বলেন।
তিনশো জিন চালান আছে।
তিনশো।
হ্যাঁ,
আর কি আছে?
পুতুল আছে চারটা, চারটা তাবিজ আছে,
চারটা পুতুল। জি
বান আছে অনেকগুলো,
জি।
কুফুরি করা আছে
কয়টা কুকুরি আছে?
ষাটটা আছে।
সাতটা।
জি,
মান কয়টা?
বান অনেক বান।
আচ্ছা, সব কিছু ধ্বংস করে এখানে ওখানে আরো বাহিনী যাবে।
জি হুজুর।
চট্টগ্রাম পূর্ব নাসিরাবাদ ষোলো শহর, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় ষোলোটা বাহিনী যায় হাজির হন। এ আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়্যু ইয়া হাইয়্যু সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় ষোলোটা বাহিনী যায় হাজির।
দেখেন হুজুর আল্লাহর পক্ষ থেকে কিছু সাহায্য করে যাবে, মোয়াক্কেল ফেরেশতা যাবে, ষোলোটা বাহিনী যাবে।
জি হুজুর, গিয়েছে হুজুর।
গেছে আলহামদুলিল্লাহ।
জি।
তো ওনাদের নিয়ে কাজটা শেষ করে।
জি হুজুর। দুইটা সর্দার আছে হুজুর, অনেক খারাপ।
খারাপ কি কাজ পারে?
হ্যাঁ, এগুলো কুফুরি, এগুলো নিয়ন্ত্রণ নেই।
কুফরি নিয়ন্ত্রণ করে।
জি।
আচ্ছা, এই দুটোরে ফিডেন, ফিডটা এখন সব লোক ডাকতো। এই দানব আছো না, ফিডো, ডাকবো না লোক ধরে নেবেন।
ডাকতেছে।
ডাকতেছে, হ্যাঁ ডাক, চালু করে ডাক।
জি।
এর কাছে দিয়ে দেন, দানবের কাছে দিয়ে দেন। হ্যাঁ ডাক হোক আর আপনি ধরেন। আরো কি কি আছে এগুলা কাটে।
স্বেচ্ছায় পড়ি আছে সাতটা।
সাতটা, এগুলা কি করে?
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো খারাপ কাজ করে, ক্ষতি করে।
আত্মীয় স্বজন কয়জন আছে? এই তোরা আত্মীয় স্বজন কয়জন মোট?
তেরো জন আছে ওরা।
ডাক। এই চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মমিজিনের সর্দার আপনি ধরতে আসেন, আল্লাহর হুকুমে এসে হাজির হন। আসলে আমার জানায় হুজুর।
জি হুজুর।
চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মমিজিনের সর্দার বেসনা থাকলে আসেন।
নামাজ পড়তেছে হুজুর।
নামাজ পড়ে।
ওনার পরে যিনি আছে উনি আছে, সালাম দিছে হুজুর।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে হুজুর। আপনি ভালো আছেন?
এই রোগীটা দেখিয়ে দেন। জি আলহামদুলিল্লাহ। শাহেদ আলী রোগীটা এটা ভালোভাবে দেখিয়ে দিবেন। চট্টগ্রাম ডিস্ট্রিক্টের যে মমিনের সর্দার আছে তারে বলবেন আমার কথা, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
বইলা এই রোগীটা ভালোভাবে কাজ করে দেবেন। রোগীর নাম শাহেদ আলী, পিতা মোহাম্মদ ওয়াজেদ আলী। আর স্বেচ্ছায় যে পরিগুলো আছে সব বন্দি করেন। তাবিজ, পুতুল, কুফরি, বান, জাদু যা আছে সব ধ্বংস করেন। আর এই চোখের সামনে বাসাটা যাতে বন্ধ হয়। কাজটা শেষ হলে আমার জানাইন, কাজ আছে।
ষোলোটা বাহিনী গেছেন, এরপরও কাজে তো দিলে লেবো।
জি হুজুর।
ষোলোটা বাহিনী ডাক দেন আসার জন্য, আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত মুয়াক্কিল ফেরেশতা গেছিল।
জি হুজুর, সালাম দিছে।
ওয়ালাইকুম সালাম। হুজুর আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখন আরো কাজ আছে, আপনারা এখন নাম ঠিকানা দেওয়ার সাথে সাথে সৌদি আরব মক্কায় চলে যাবেন। সৌদি আরব জেদ্দাবাদ মক্কা, বুঝতে পারছেন?
জি।
এখানে একটা ভাই পেরেশানিতে আছে, ওই ভাইটারে ভালোভাবে দেখিয়ে দেবেন। ভাইটার নাম নজরুল মিদ্রা, বাবা দিল ইসলাম দিল ইসলাম মিদ্রা, মা আনোয়ারা। ঠিকানা দেশের বাড়ি শরীয়তপুর নড়িয়া, বর্তমানে সৌদি আরব জেদ্দা, জেদ্দাবাদ মক্কা, আমবাড়িয়া গ্যালাসের দোকান, ওই জায়গায় থাকে। তো নজরুল মিদ্রা এবং তার মা আনোয়ারা, এই দুইজনের দেখবেন কি কি সমস্যা আছে। ওই নজরুল মিদ্রার কানে কানে যে চালান ঢোকে, একটার পর একটা চালান যাইতেই থাকে, এই চালানটা যায় কোত্থেকে? ও স্বেচ্ছায় আসে। সর্দার কয়জন আছে? ওর মার কাছ থেকে যায় না অন্য কোনো জায়গা থেকে আসে? সর্দারটা ইনশাল্লাহ আপনারা সবাই মিলে ধরেন তো, যত বড় সর্দারই হোক না কেন আরে ধরেন সবাই মিলে, দেখেন কোন জায়গা থেকে চালানটা আসে।
জি হুজুর, যাইতেছে।
ওর মা আনোয়ারা কাছ থেকে আসে, সর্দারটা কোন জায়গায় আসে ভালো করে পরীক্ষা দেন। আবু সুফিয়ান সাহেব পরীক্ষা দেন।
একটা বড় তান্ত্রিক জিন আছে হুজুর।
তান্ত্রিক জিন এরা সবাই মিলে ধরতে হইব।
হ্যাঁ, তান্ত্রিক জিন।
এ অনেকদিন ধরে ক্ষতি করতেছে, পাঁচ ছয় বছর ধরে, বুঝতে পারছেন?
জি।
তো আরো ধরেন সবাই মিলে। হ্যাঁ দানব যাও, আল্লাহ তাআলার পক্ষ থেকে আজাবিয়ত গজাবিয়ত ফেরেশতা আসেন তো, আপনারা আল্লাহর হুকুমে আসেন তো। আল্লাহ
জি হুজুর।
এটা বন্দি করেন ভালোভাবে, জাদু মাদু নষ্ট করে বন্দি করেন, শিকল দিয়ে বাইন্দে বন্দি রাখেন, ছুটতে যেতে না পারে।
জি হুজুর।
আর লোক আছে কতলা বারবার চালান দেয়। আরো কেউ সর্দার আছে?
তিন হাজার লোক আছে হুজুর।
এরপরে আর কোনো সর্দার আছে?
এর থেকে ছোট সর্দার আছে।
সব ধরেন, সব একটাও তাই না যে। আর আনোয়ারা যে নজরুল ভাইয়ের মা, ওনার সাথে থাকতো না নজরুল ভাইয়ের সাথে থাকতো?
সর্দারটা
এটা রোগীর সাথে থাকতো, ওনার মার সাথে না।
মার সাথে না? হুম, আচ্ছা, ইয়া করেন। আরো যে কজন আছে এবং কিছু জাদু আছে শরীরে, বান আছে, ওগুলা খাইতে দিবেন। ওই তান্ত্রিক জিনটা বান দিছে। হুজুর যারা আল্লাহর পক্ষ থেকে গেছেন সবাই জাদু বান যা কিছু কুফরি টুফরি আছে সব নষ্ট করে, আর শরীরে যাতে আসতে না পারে কিংবা যত লোক আছে সব ধরে নেন ইনশাআল্লাহ, ধরতে ধরে
জি হুজুর।
হয়েছে।
জি
আচ্ছা, এখন একটা ইংল্যান্ড শহরের রোগী দেখবেন, দেখে চলে যাবেন। এটা ইংল্যান্ডের কাজটা, এটা জিনের রোগী, চালান জিনের রোগী। ওনার নাম মোহাম্মদ আলী, পিতা পিতা রৌশন আলী, মা রোহেনা বেগম, ঠিকানা ইংল্যান্ড ইংল্যান্ড বার্মিংহাম। হ্যাঁ, twenty two Waterloo Saint West Midland. তো দেখেন তো, England Birmingham twenty two Waterloo Saint West Barland West Midland.
হুজুর, নতুন চালান আসছে হুজুর, সাড়ে তিনশো জিন আছে হুজুর।
হুম, চালান আইছে, নতুন চালান, চালানটা ধরে আর কি কি করা আছে সব ধ্বংস করে, আর চালানটা এটা বন্ধ করতে হবে, আমি ব্যবস্থা দিব।
জি,
এই সবাই মিলে ধরে নেন, আল্লাহর পক্ষ থেকে যে সময় সাহায্য করে আসছেন সবাই মিলে ধরে নেন। চালান জমা আছে কিনা দেখবেন। হ্যাঁ, ওর বিয়ে শাদী হচ্ছে না, এইদিকে একটু দেখবেন।
বিয়ে বন্ধ করা আছে হুজুর।
তো বিয়ে বন্ধ একটা কাটে, যাতে বিয়ে শাদী হয় ব্যবস্থা দেন, বিয়ে বন্ধটা কাটেন। আর যত সমস্যা আছে সবকিছু ধ্বংস করেন। ব্যবসা বাণিজ্য বন্দিশা ছিল এগুলা কাটেন। রক্তের ভিতরে কেউ যাতে থাকতে না পারে, ওর মার যাতে কথাবার্তা শুনে, ভালোভাবে কাজটা করে দেয়।
জি হুজুর, যারা গেছে ওনার একটু সময় নিয়ে রুগীটাকে একটু দেখতে হবে, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা আচ্ছা
ওনার একটু সময় নিয়ে রুগীটাকে দেখতে হবে হুজুর।
আচ্ছা, তো কোনো সমস্যা যাতে না থাকে। হ্যাঁ, আচ্ছা, তো চলে যান ধীরে ধীরে।
জি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।